যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, সকল মাদ্রাসায় নতুন জরুরি নির্দেশনা জারি করলো শিক্ষা বোর্ড। তো কি এমন জরুরি নির্দেশনা জারি করলো শিক্ষা বোর্ড, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেনি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে দৈনিক শিক্ষা ডট কমে। আপনাদেরকে আমি সোর্স দেখিয়ে দিলাম। এখানে বলা হচ্ছে মাদরাসা প্রধানদের নতুন নির্দেশনা। তো মাদরাসা প্রধানদের কি নতুন নির্দেশনা দিল শিক্ষা বোর্ড, আমরা একটু প্রতিবেদনটি দেখে নেই। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শহীদ ও আহত জুলাই যোদ্ধাদের তথ্য পাঠানোর নির্দেশ মাদরাসা শিক্ষা অধিদপ্তর। বিশ আগস্টের মধ্যে নির্ধারিত ইমেলে তথ্য পাঠাতে হবে। তো বুঝতেই পেরেছেন, তারা কিন্তু একটি সময় বেঁধে দিয়েছে, অর্থাৎ বিশ আগস্টের মধ্যে নির্ধারিত ইমেলে আপনাদেরকে তথ্য পাঠাতে হবে। রোববার মাদরাসা শিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে তথ্য জানানো হয়েছে। চিঠিটি সব প্রতিষ্ঠান প্রদান ও সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, মাদরাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন মাদ্রাসাগুলো থেকে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ গেজেট সংযুক্ত ও আহত জুলাই যোদ্ধাদের তথ্য, শহীদ বা আহত শিক্ষার্থীর নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, মাদ্রাসার নাম, মোবাইল নাম্বার সহ মাদ্রাসা প্রধানদের নাম বিশ আগস্টের মধ্যে ইমেইলে দেখতেই পাচ্ছেন, এই যে একটা ইমেলের ঠিকানা রয়েছে, এই ঠিকানায় মূলত আপনাদেরকে পাঠাতে হবে। আশা করছি আপনারা আপডেট নিউজটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়।